আজকেও গোল করলেন। সৌদি প্রো লিগে নতুন সিজনের সপ্তম গোল। সৌদি প্রো লিগের শেষ 5 ম্যাচের 5টিতেই গোল করেছেন করিম বেঞ্জেমা। একটি ম্যাচে হ্যাট্রিকও করেছেন। অধিনায়ক করিম বেঞ্জেমা যেন নিজের মতো করে সাজিয়ে নিচ্ছেন সব। হ্যালো ফুটবল ফ্যান্স, আসসালামু আলাইকুম। আজ আমরা আলোচনা করব ফ্রান্সের কিংবদন্তি স্ট্রাইকার করিম বেঞ্জেমা সম্পর্কে। ফুটবল জগতে তার নাম মানেই বিশেষ কিছু। বেঞ্জেমা রিয়াল মাদ্রিদের হয়ে অসাধারণ সাফল্য অর্জন করেছেন এবং বর্তমানে নতুন ক্লাবে যোগ দিয়েও নিজের পারফরমেন্সে সবাইকে তাক লাগাচ্ছেন। আসুন আমরা করিম বেনজেমার জীবন সম্পর্কে আলোচনা করি। করিম মুস্তফা বেনজেমার জন্ম 19 ডিসেম্বর 1987 সালে ফ্রান্সের লিওন শহরে। আলজেরিয়ান বংশোদ্ভূত এই ফুটবলারের শৈশব থেকে ফুটবলের প্রতি ভালোবাসা ছিল প্রচণ্ড। খুব ছোট বয়সে লিওন একাডেমিতে যোগ দেন। তার দক্ষতা খুব তাড়াতাড়ি নজরে আসে এবং মাত্র 17 বছর বয়সে লিওনের সিনিয়র দলে তার অভিষেক ঘটে 2005 সালে। লিওনের হয়ে বেনজেমা দ্রুত নিজেকে একজন প্রতিভাবান স্ট্রাইকার হিসেবে প্রতিষ্ঠিত করেন। তিনি 2007-8 মৌসুমে লিগ ওয়ানের শীর্ষ গোলদাতা হন এবং লিগ ওয়ানের শিরোপা জিততে দলকে সহায়তা করেন। এরপর থেকেই তার নামের পাশে ওয়ান্ডার কিড তকমা বসে যায়। 2009 সালে বেনজেমা যোগ দেন রিয়াল মাদ্রিদে, যা তার ক্যারিয়ারের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে বিবেচিত হয়। ক্রিস্টিয়ানো রোনালদো এবং গ্যারেথ বেলের সঙ্গে মিলে বিবিসি নামে একটি সুপার ফ্রন্ট থ্রি গঠন করেন। তিনি রিয়াল মাদ্রিদের হয়ে 5টি চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা এবং অসংখ্য লা লিগা শিরোপা জিতেছেন। বেনজেমা 2021-22 মৌসুমে রিয়াল মাদ্রিদের চ্যাম্পিয়ন্স লিগ জয়ের মূল কারিগর ছিলেন। এই মৌসুমে তিনি 15 গোল করে টুর্নামেন্টের সর্বোচ্চ গোলদাতা হন। বিশেষ করে পিএসজি, চেলসি এবং ম্যানচেস্টার সিটির বিপক্ষে হ্যাটট্রিকগুলো তাকে আবার শিরোনামে নিয়ে আসে। 2022 সালে বেনজেমা তার ক্যারিয়ারের সবচেয়ে বড় পুরস্কার ব্যালন ডি'অর জয় করেন। এটি তার অসাধারণ দক্ষতা এবং পারফরম্যান্সের স্বীকৃতি হিসেবে বিবেচিত হয়। এই পুরস্কার তাকে ফুটবল ইতিহাসের অন্যতম সেরা স্ট্রাইকার হিসেবে প্রতিষ্ঠিত করে। বর্তমানে বেনজেমা সৌদি প্রো লিগে আল ইতিহাদ ক্লাবে খেলছেন, নতুন চ্যালেঞ্জ গ্রহণ করছেন এবং এখনও মাঠে দুর্দান্ত পারফর্ম করছেন। সৌদি আরবে তার পারফরম্যান্স যেমন চমকপ্রদ, তেমনি তিনি ফুটবলের নতুন দিগন্ত উন্মোচন করতে সক্ষম হয়েছেন। ফ্রান্সের জাতীয় দলের হয়ে বেনজেমা প্রায় 97টি ম্যাচ খেলেছেন এবং অসংখ্য গোল করেছেন। যদিও মাঝখানে কিছু বিতর্কের কারণে দলে সুযোগ পাননি, কিন্তু 2021 সালে ইউরো চ্যাম্পিয়নশিপের আগে তিনি আবার দলে ফিরে আসেন এবং তার কামব্যাক ছিল অবিস্মরণীয় এবং জাতীয় দলের হয়ে তার অবদান এখনও ফুটবল প্রেমীদের হৃদয়ে গেঁথে আছে। করিম বেনজেমা শুধু একজন ফুটবলার নয়, তিনি একজন কিংবদন্তি। তার শৈশবের সংগ্রাম থেকে শুরু করে আজকের সাফল্য সবকিছুই প্রমাণ করে যে কঠোর পরিশ্রম এবং দৃঢ় সংকল্প একজনকে কোথা থেকে কোথায় নিয়ে যেতে পারে। তার এই যাত্রা থেকে আমরা অনেক কিছুই শিখতে পারি। আজকের মতো এখানেই শেষ। করিম বেনজেমার জীবনের কোন অংশ আপনার কাছে সবচেয়ে অনুপ্রেরণাদায়ক লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।